আমি কিভাবে কাগজটা ফিটিং করি, এই যে আমার সাইফন সিস্টেমটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেক ভাই কিন্তু আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আপনার বেড সেট আপগুলো কীভাবে করছেন। তো এখানে আপনারা যেই বেডটা দেখতেছেন, আসলে আমি এই বেডটা বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হয় আমি বেডগুলো সেট আপ করছি। তবে এই বেডটা কোনো কারণে ছিদ্র হয়ে গেছে, তো পানিটা লিকিং করে। তো সেজন্য আমি এই ইটের খোয়াগুলোকে এখান থেকে সরিয়ে তারপরে এই সেট আপটা যেরকম আছে সেরকম এর উপর দিয়ে কিন্তু আমি একটা পলিথিনের কাগজ দিয়ে ফিল্টারিং সিস্টেমটা করে নিব। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা aquaponics বেড নিয়ে বেড করার ক্ষেত্রে একটু কনফিউশনে আছেন, তো এই ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু আপনারা যে কেউ aquaponics বেডগুলো সেট আপ করতে পারেন। তো সেক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে দেখেন, আমি সম্পূর্ণ ইটের খোয়াগুলো প্রথমে উঠিয়ে নিব, তারপরে কিন্তু আমি পলিথিনের যেই কাগজটা আছে সেটাও আমি এখানে বিছিয়ে দিব। ভাই কমেন্ট করছিল যে ভাই আপনি কি ধরনের পলিথিন কাগজ দেন, তো সেটাও কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন যে আমি কি ধরনের পলিথিন কাগজ এখানে ব্যবহার করি। তো এই যে আমার হাতে যে পলিথিনের কাগজটা দেখতেছেন, এই কাগজটাই কিন্তু আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। তো কাগজটা একটু লক্ষ্য করে দেখবেন, এটা কিন্তু বেশি টাকা না, অল্প টাকার মধ্যেই নর্মাল যেই পলিথিনের কাগজগুলো পাওয়া যায় বাজারে, সেই কাগজগুলাই কিন্তু আমি এখানে নিয়ে আসছি। তো আমি কিভাবে কাগজটা ফিটিং করি এটা যদি দেখেন তাহলে আপনারা নিজেই তৈরি করতে পারবেন aquaponics বেড। কারণ ফ্রেমটা তৈরি করা এবং কাগজটা বিছিয়ে ফিল্টারিং করতে পারলেই কিন্তু বেড তৈরি হয়ে যায়। আগের যেই ফিল্টারিং সিস্টেমের পাইপটা, ওই পাইপটার মধ্যে আমি ভালো করে কস্টিপ পেঁচিয়ে দিলাম। হুম শুরুতেই কিন্তু আপনারা ছিদ্র করবেন না, শুরুতে কস্টিপটা পেঁচিয়ে দিবেন, লোহার কিছু দিয়ে গরম করে ছিদ্র করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তা আমি কিন্তু এইভাবেই ছিদ্র করে নিলাম, কারণ হাতের কাছে যা আছে তা দিয়েই। লক্ষ্য করে দেখেন, ভালো করে আপনার কস্টিপটা পেঁচিয়ে দিবেন যাতে কস্টিপটা ছুটে না যায়। আর এই যে আমার সাইফন সিস্টেমটা, তো এটার মধ্যেও কিন্তু আমি কস্টিপ পেঁচিয়ে নিলাম যাতে ধার থাকলেও যাতে তেমন আমার পলিথিনের ক্ষতি না হয়। তো তারপরে আপনারা যখন ইটের খোয়াগুলো দিবেন, একটু সতর্কতার সাথে পাইপটাকে বসিয়ে তারপরে ইটের খোয়াগুলো হাত দিয়ে ধরে দিয়ে তারপরে আপনারা একসাথে দিতে পারেন। তো আবার অনেকেই কিন্তু জানতে চাইছেন যে ভাই ইটের খোয়াটা আপনারা কি পরিমাণ দেন, কতটুক ওচা করে দেন। তো সেক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আমার যেই বেডটা, আমি যে ইটের খোয়াগুলো দিতেছি এখানে কিন্তু ছয় থেকে সাত ইঞ্চি, সাত ইঞ্চি উচ্চতা হবে, বাট আমি কিন্তু ছয় ইঞ্চি ইটের খোয়াটা দিই। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার সব ধরনের সবজি করতে পারবেন, টমেটো থেকে শসা সব ধরনের সবজি করলেই কিন্তু আপনার যেই ইটের খোয়ার যে পরিমাণটা, শিকড়টা সুন্দর করে ছড়াইবে নিচের নিচের অংশটায়। তো তো এই যে আমার বেডটা, এই সাইফোন সিস্টেমটা, তো একটু লক্ষ্য করে দেখবেন, আমার কিন্তু বেড কমপ্লিট হয়ে গেছে।